আবাস যোজনা নিয়ে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ উঠেছে রাজ্যে। পাকা বাড়ি আছে এমন লোকজনের নাম রয়েছে তালিকায়, কিন্তু যাদের মাথা গোঁজার জায়গা নেই বললেই চলে, তারা বাড়ি পাচ্ছেন না। এখানেই শেষ নয়, আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে কাটমানি নেওয়ারও অভিযোগ উঠেছে একাধিকবার। সরকারি এই প্রকল্পে দুর্নীতির অভিযোগে বিভিন্ন সময় সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। এবারে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে উঠে এলো এক চাঞ্চল্যকর অভিযোগ। বিজেপি করার অপরাধে আবাসের তালিকা থেকে নাম বাদ গেল উপভোক্তার। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর দু নম্বর ব্লকের নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব শ্রীধরপুর গ্রামে। ঘর তৈরির জন্য প্রথম কিস্তির টাকা পাওয়ার পর উপভোক্তার আবাস যোজনার অ্যাকাউন্ট হোল্ড হয়ে যায় বলে অভিযোগ। শ্রীধরপুর গ্রামের বাসিন্দা পেশায় দিনমজুর অলোক হালদার। তিনি এলাকায় বিজেপি কর্মী হিসেবে পরিচিত। অলোক হালদারের নামে বরাদ্দ হয়েছিল বাংলার আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকা। প্রথম কিস্তির টাকাও ঢোকে তার অ্যাকাউন্টে, কিন্তু বিজেপি করার অপরাধে তার নামে পাশ হওয়া বাংলার আবাস যোজনার অ্যাকাউন্ট হোল্ড হয়ে যায় বলে অভিযোগ। বিডিও দপ্তর থেকে এ বিষয়ে একটি নোটিশও আসে উপভোক্তার কাছে।
এবার ঘরে টাকা ঢোকার পরে আমি মাল কিনেছি, ইট বালি টনসি পাথর সব যা কেনার কিনেছি। এবার আমি ঘর শুরু করব, সেই মুহূর্তে আমার অ্যাকাউন্টটা হোল্ড হয়ে গেছে। এবার আমি দেখছি যে আমি বিডিও থেকে অর্ডার এসছে, তোমার অ্যাকাউন্ট হোল্ড, এসবিআই অর্ডার, বিডিওর অর্ডার, তোমার অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে। আমি বিডিওতে গেলাম, বলবো তোমার নামে অবজেকশান আছে। আমি প্রশ্ন করলাম, আচ্ছা আমার নামে যখন অবজেকশান হলো তখন আমার টাকা ঢোকার আগে কেন অবজেকশান হলো না? টাকা ঢুকে গেল তারপর আমার নামে অবজেকশান হলো, এর কারণটা কি? আমি জানতে চাইলাম, বললো ইনকোয়ারি হবে, ইনকোয়ারি হওয়ার পরে সেটা দেখ।
ওই উপভোক্তার অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ছাড়াও তার নিজের জমানো কিছু টাকা ছিল, যার জেরে অ্যাকাউন্ট হোল্ড হয়ে যাওয়ায় মহা সমস্যায় পড়েছেন অলোক হালদার। বাড়ি তৈরি করার জন্য ভেঙে ফেলা হয়েছে পুরনো বাড়ি, যার জেরে চরম সমস্যার সম্মুখীন তিনি।
আমার ষাট হাজার টাকা ঢুকেছিল, ঢোকার পরে আমি পুরো টাকাটা তুলে নিয়েছি। আবার ব্যালেন্স ছিল আমার অ্যাকাউন্টে যা ছিল পঁচিশ হাজার টাকা মতো ছিল। এবার আমার কাজের টাকা ঢোকার পরে এবার দেখছি যে আমি আমার মাইনাস পঁয়ত্রিশ হাজার টাকা মাইনাস হয়ে আছে অ্যাকাউন্টে ফোনপেতে। যখন ফোনপেতে মাইনাস হয়ে আছে, আমি অ্যাকাউন্ট ব্যাংকে গেলাম, ব্যাংকে যাওয়ার পরে দেখছি সেখানে জিরো জিরো দেখাচ্ছে। সেই এস এম এসটা আমার ফোনে এখনও আছে, মানে অ্যাকাউন্ট জিরো হয়ে আছে, সেই এস এম এসটা আমার ফোনে এসছে। এই মুহূর্তে আমি কী করবো এমন কিছু।
বিষয়টি নিয়ে জেলা পরিষদের সদস্য কি জানিয়েছেন শুনে নেব।
দেখুন, এক্ষেত্রে অনেক ক্ষেত্রে হতে পারে এটা যে জানি না, আমাকে আমার ঘটনাটা পুরো জানা নেই বা আমি খোঁজ নিয়ে দেখব বিষয়টা। তবে অনেক ক্ষেত্রে এটা হতে পারে সরকারকে, প্রশাসনকে যদি মিসগাইড করে, আর সেক্ষেত্রে যদি অনেক কিছু কন্ডিশন ছিল যে যদি পাকা ঘর বা ছাদ ফেলা থাকে বা পিএমওয়াই যদি আগে ঘর পেয়ে থাকে বা এইসব যে শর্তগুলো, সেই শর্তের মধ্যে যদি থাকে হয়তো পরবর্তীকালে প্রশাসন জানতে পেরেছে, সেক্ষেত্রে হয়তো হোল্ড।
অভিযোগ পাওয়ার পর দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিডিও নাজির হোসেন। তদন্ত করে পরিস্থিতি খতিয়ে দেখে ব্যাংকে চিঠি পাঠানো হয়েছে, দ্রুত সমস্যা মিটে যাবে বলে আশ্বাস দিয়েছেন বিডিও।
কি বলবেন?
এটা নিয়ে আমাদের কাছে একটা অভিযোগ এসেছিল, শুধু ও না, এর সঙ্গে আরও পাঁচ ছজন ছিল। তারপরে আমরা আমাদের ব্লক লেভেল কমিটি, আমাদের জয়েন্ট বিডিও সাহেব আর সিনিয়র অফিসারকে দিয়ে আমরা এনকোয়ারি করিয়েছি, করিয়ে দেখেছি এটা অনেকটাই ঠিক আছে এবং দে আর এলিজেবল, এবং আমরা ব্যাংকে চিঠি করে তাদের অ্যাকাউন্ট আনহোল্ড করে দিয়েছি, তারা এখন টাকা তুলতে পারবে, কোনো অসুবিধা নেই।
টাকা তুলতে পারবে?
বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
তুলে ইট বালি সিমেন্ট কিনেছে, এখনও পড়ে আছে ইট বালি সিমেন্ট, তাদের অ্যাকাউন্ট হোল্ড করেছে। এখন কথা হচ্ছে এদের বিরুদ্ধে অভিযোগ কে করলো তার কোনো সদুত্তর নেই, কোনো আমলারা এর সদুত্তর দিতে পারছে না। আমরা জানতে চাইছি, আমাদেরকে সদুত্তর দিচ্ছে না। আমাদের কাছে একটা প্রশ্ন, যদি এরা গরিব মানুষ হয়ে তদন্ত করে এদের তালিকাতে নাম তোলা হলো, তারপরে কেন বা তাদের অ্যাকাউন্টটা
আদেও কি মিলবে টাকা? আবাসের ঘর তৈরি করতে পারবেন ওই উপভোক্তা? সেটাই এখন দেখার। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Tribe tv বাংলা।